তো বন্ধুরা এখন বাজে 12:30, আর আমরা যাচ্ছি এখন একটা দারুণ জায়গায়, দারুণ। তো যেখানে যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর তোমাদের জন্য যাচ্ছি। তো চলো একবারে ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে। আর কে কে যাচ্ছি একবার দেখে নাও। এই যে এই যে এই যে,
ওই রাইখা দেই।
হ্যাঁ তোমাকে তো বললামই তো আমি, রেখে দাও। তো এই যে আমাদের পরিবার, এই যে সবাই যাচ্ছি নদীতে, বলেই দিলাম। যা চলো ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে। কি দেখাবো আগেই বলে দিলাম তোমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি এখন নদীতে, নদীতে।
ও মা, যে
সারপ্রাইজ গিফট আগেই বলে দিলাম।
অনেক ছোট মেয়ে ওই যে দাঁড়ায় আছে, একই সেকশন।
কোথায়?
আর আমি জানি ভাই
এই দেখো আমাদের এটা বাড়ির সামনে মাঠ, আর এই যে মাঠটা দেখো কত সুন্দর, ব্যাক ক্যামেরাকে কত বড় মাঠ।
ম্যাম এখান থেকে
ওই যে স্কুল সামনে,
এটা কোথায় বলেন এরকম এভাবে আপনাদের একটা কাজের লোক এরকম বড় আমাদের স্কুলে মাঠটা এত বড়। হ্যাঁ
ওদের স্কুলটা 4 বিঘা, স্কুল 4 বিঘা,
আমাদের এত বড় মিডিয়াম চার বিঘা মানে ও মা এত বড় আমাদের মিডিয়াম ফিল্ড, মিডিয়াম ফিল্ড আমাদের এটা কাটা লাগে জানিস এগুলো আমাদের মিডিয়াম ফিল্ড।
বিঘা বিঘা। এই যে চোর, হ্যাঁ এই দেখো কত সুন্দর মাঠ। আর আমরা যাচ্ছি এখন নদীতে, কত বছর পর নদীতে যাব।
আমি তো চাইতাম আগে এগুলো আমার পায়ে পুজোর
তো আয়ুষ্মান তো ফার্স্ট টাইম যাবে।
বের করবে রে।
না তুই বাবা, দাদু মারা গেছিল যখন, তখন গেছিলি নদীতে?
কোন নদী?
আমাদের শিলিগুড়িতে?
না ও ওই নদীটা, ওই নদীটায়।
হ্যাঁ হ্যাঁ শিলিগুড়িতে।
আরে না না
তো চলো বলো কিছু, নদীতে যাচ্ছ
এই কি রে
যাচ্ছি নদীতে, দেখি কি আছে নদীতে।
তো যাওয়ার আগে কেমন মনে হচ্ছে?
যাই নাই, এত বছর ধরে বিয়ে হয়েছে, যাই নাই নদীতে।
কই
আমার দৌলতে নদীতে যাচ্ছে।
বাবা কে তুমি যাও নাই?
সে কত বছর আগে অষ্টমী চানে একবার মাকে নিয়ে মার সাথে গেছিলাম, তারপরে আর যাইনি তো।
গভর্নমেন্ট
এটা অফিস, রেঞ্জার অফিস। এই যে আমাদের বাড়ির সামনে রেঞ্জার অফিস, ল্যান্ডমার্ক হচ্ছে এইটাই, রেঞ্জার অফিস, রেঞ্জার অফিস সবাই বলে।
এখানে দাঁড়াও তুমি যাবা
তো হ্যাঁ চল, বন্ধ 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 নাই, চলো একটু দেখে আসি।
নাই বন্ধ
কে দাঁড়া একটু রেঞ্জ অফিসটা ঘুরে আসি। বন্ধ। তো চলো যাই, একটু গাছগুলো তোমাদের দেখাই।
কত
ও এই যে, হ্যাঁ কত গাছ। কোনটা নার্সারি?
এইদিকে হ্যাঁ হ্যাঁ, এখানে সব রকম গাছ পাওয়া যায়। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। নদীতে যাচ্ছি, তার পথে রেঞ্জার অফিসটা পড়ে গেল। আর আমাদের এখানকার মানে আমাদের বাড়ির এখানকার ল্যান্ডমার্ক হচ্ছে এই যে রেঞ্জার অফিস বললে সবাই চেনে। তো এই যে সব গাছ,
কি করতেছিস চুরি? চলো না।
কি গাছ যেগুলোর নাম বলতে পারবো না আমি। তো চলো, ওই যে আয়ুষ্মান পাগল হয়ে গেছে, নদীতে যাবে, তো চলো যাই। না না, এই যে কবরস্থান, এইখানে কবরস্থান আর কি। ও কি এটা, এখানেও করে, এটা কবরস্থান।
ওই যে এখানে
কবরস্থান মানে চলে আসছি আমরা ঘাটে ঘাটে, নদীর ঘাটে।
নদীর ঘাটে।
ওইখানে কি একটা আছে আছে তাও নদীটা ফুল আওয়াজ করবে।
ওই জল কি দিয়া বাড়ছে নাকি রে বৃষ্টি হয়ে?
হ্যাঁ দেখো না কতটা বাড়ছে,
তা কি করে স্নান করবো?
ওইদিকে গেলে ভালো হতো না?
বাড়ছে তো জল।
ওই
নামা যায় নাকি আগে দেখি না।
বুঝতে পারতেছি না নামতে পারবো কিনা, কারণ এখানে বলে অনেক জল আর সাঁতার জানি না। বৌদি বৌদি তুমি সাঁতার,
ওই এই দিক দিয়ে ঘাট না তো,
দেখো কত গ্যার আছে।
এটা ঘাট না, এটা ঘাট না।
হ্যাঁ ঘাট কোনটা?
এইটাই তো ওরা স্নান টান করে এইখানে।
হ্যাঁ ওই দিক থেকে ওই যে ব্রিজ, ওটা কোন ব্রিজ?
করো না গো।
ওইটাই তো, এক এই পাশ থেকে ওই পাশে একটু পার হওয়া যায়।
স্নান করো গো।
ওখান থেকে চলো,
আমি নদীতে স্নান করি না, আমি বাড়িতে করি।
তাহলে কোথায় জল কতটা অবধি তাও আছে?
কাছেই তো, ওই দেখো দেখাই তো যাচ্ছে কাছেই তো।
ওইখানে জল বেশি আছে, নামতে হবে আস্তে আস্তে।
বাবা সাঁতার পারি না, কিছু পারি না।
বাবা এই রিস্ক কে নিবে, দরকারই নাই। আমি তো করবোই না, আমি এমনি পাবি যাই চলে যাবো, আমি করবো না।
দেখো না জল পাক আছে এই জায়গায় রে।
আরে এখান থেকে তো ঘেরা ছিল তো পুরীটা।
ওই এই যে এই জায়গায় পাক আছে, জল আছে।
ঘন ঘন পাক দিচ্ছে দেখো না।
আমি নামবো না আমি নদীতে।
আমি
হ্যাঁ নামবা?
আরে নামো না, এ কাছে তো।
আমি নামবো না। না
ধরে আস্তে আস্তে সামনেই নামো,
না গামছা এখন লাগবে না।
বেশি পিছাবে না তাইলেই ঠিক।
এখানে পাথর আছে গো।
এইটাই বস, তুই বেশি
না আমার ভালো পাথর আছে ওইদিকে।
সবাই দেখো নদীতে নামছে,
যাও দাও,
নদীতে চান করতে নামছে,
দাঁড়াও ধরে না আমারে আগে পারি না না দাঁড়াও।
এদিকে আসো, এদিকে আসো,
দেখো কেমন লাগছে।
এদিকে এদিকে আসো।
পরে আমরা
চালু করলাম।
না, আমি পারলেও আমি ভুলে গেছিলাম, অনেক বছর ধরে নামি নাই।
না এইখানে ঠিক আছে, মিডিল আছে, পিছনে আবার ইসে আছে, পাথর আছে তো।
হ্যাঁ
হ্যাঁ, না আমি মাটিতে আছি।
এইখানটায় আসো।
আমিও আসবো।
হ্যাঁ, না পিছাবো না, পিছাবো না, পিছাবো না।
এই আরেকটা কি শুরু
আমি কি আমার ইচ্ছা মতো
বালু গুলা
পাথরের মধ্যে বসে আছি।
আর কে দিকে আসো, আসো না, আসো আসো আসো, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মা ভয় পাও কেন তুমি?
বাবন আসবি না, বাবন আসবি।
তুই আসিস না। আর আমি যাই না, আমি পাথরের বসে আছি।
ওই পাথরটা।
হ্যাঁ
পিসিমণি ফোন ফোন। তুই তাড়াতাড়ি করবি, আমি পারবো না।
হ্যাঁ নে, এগুলা ভালো করে তোল। হ্যাঁ
রেডি
চল।
কত মানুষ চান করে ওই চুরি।
হচ্ছে।
হ্যাঁ এই যে বোঝা যাচ্ছে পান খাওয়া মুখ।
ভিডিও কি হয়েছে?
বৌদি বলে কি আমার পান খাওয়া মুখ, কি হবে পান খাওয়া মুখ? পান খাওয়া কি অন্যায়? তো নদীতে স্নান করে তোমাদের কেমন লাগলো?
ভালো
ভালো লাগলো?
খুব ভালো,
খুব ভালো।
হ্যাঁ সেই সেই মজা করলাম নদীতে স্নান করে।
সেই ঠান্ডা জল, সেই মজা।
কত বছর পর, তাও মনে করে 20 বছর তো হবেই, 20
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বছর পর স্নান করলাম। ইস সেই মজা করলাম বন্ধুরা। তো চলো এখন এই যে মাথা ভিজিয়ে নিই, বাড়িতে গিয়ে ভালোভাবে স্নান করব, তারপরে দেখা হচ্ছে। আর এই যে দেখো আয়ুষ্মানের অবস্থা। এই মুখ দেখা দেখা,
প্লিজ স্যার।
এই যে গঙ্গুরে গঙ্গুরে
ও উঠবেই না, আর তো স্নানই করে নেই। তো আমরা হাত ভিজছি।
বাড়িতে চল।
তুমি মাথা ভিজেছো?
ও এই যে পিছন প্রশ্ন দিচ্ছে না,
দেখ আমারও পিছনটা একটু দিচ্ছি,
হ্যাঁ তো চলো বন্ধুরা, পরে বাড়িতে গিয়ে কথা হচ্ছে। হ্যাঁ
ইয়া জলে
পরে তুমি ওইটাকে এডিট করে নিবে ভিতরে কাটতে কাটতে।
না এদিক তো বন্ধু পেট নাই না বেশি ডাকলে।
এটা কুমড়া না, চাল
হ্যাঁ
এই যে ভুট্টা টুট্টা শুকানি দেয়
কুমড়া,
ওগুলা কি এই যে চলতে একটু দেখা দিচ্ছি, গাজর গাজর মনে হয়।
গাজর, ভুট্টা ভুট্টা।
ভুট্টা।
ওগুলা ভুট্টা
একটু দেখো, এই দেখো কত সুন্দর পুরো।
এই যে
ওরে বাবা রে,
সর না, দেখবো আমি।
ফটো নিস। এই দেখো
স্মাইল প্লিজ। দেখি আমি একটু দেখি।
বাবন নেবে ভিডিও।
তুইও নে,
কিছু হবে,
পারবি না, ভয় পাবি।
কিছু করবে না তো?
হয়েছে?
নে।
কামড় কুমড় দিবে না তো?
হ্যাঁ হ্যাঁ কামড় দিবে,
কামড় কুমড়
না না, কামড়ায় না।
পারবি না তো তুই নিতে।
কামড় দেয় বললো।
ধর
এই না ফেলে দিবে।
আন এদিকে আন।
হুম ওই যে মামা
এই যে
আরে ওটা ওই সে চোটাগুলা মনে হচ্ছে।
করছে এইভাবে ধর।
দাঁড়াও।
ও তো এই যে বন্ধুরা, গ্রামের পরিবেশ দেখে নাও। এখানে ভুট্টার খোসাগুলো আর এখানে হচ্ছে ভুট্টা।
খুব ভয়ঙ্কর বলে।
হ্যাঁ
ফুচকা বলে খুব ভয়ঙ্কর।
তো চলো,
হয়েছে?
না না, এটা ঠিক ভালো লাগতেছে দেখ, কি সুন্দর লাগতেছে না দেখতে।
বেবি আমি জানি না, মা যদি কিছু বলে।
ভিডিও হচ্ছে। হ্যাঁ।
পারবো না তো বলছিলাম লম্বা করে তুলতে। কে আসলো?
হ্যাঁ,
আমাকে নিচ্ছিস কেন? ওইদিকে নে।
এই যে এদিকে কর, এই যে এই যে জায়গা নিয়ে এসে ওইগুলো বেশি ফুল ফুলছে।
ওটার মধ্যে ভইরা রয়েছে। আমার এই বোটার কথাবার্তা একদম ভালো না, ভালো লাগে না।
কে জানে, খাইছি একটা লেবু কিসের জন্য। আমরা কিছু না বলে আমি ভাবছি আমি।